পূর্ব বর্ধমানের জামালপুরের সেলিমাবাদ গ্রামের রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে সম্প্রীতির এক অনন্য নজির দেখা গেল। গ্রামের এই কালী পুজো উদ্বোধন করলেন জামালপুর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। তার সঙ্গে ছিলেন এলাকার তরুণ তুর্কি নেতা, জেলার তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব। প্রায় 50 বছরের প্রাচীন এই পুজো। মেহমুদ খান বলেন, তিনি মুসলমান হলেও হিন্দু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন পুজো উদ্বোধন করতে তাকে ডাকেন। এ তার কাছে এক পরম পাওয়া। আর এটাই আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতি ও কৃষ্টি। এখানে সকল ধর্মের মানুষ আনন্দের সাথে একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এক সম্প্রীতির কথা বারবার বলেন। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। পাঞ্জাববাবু বলেন, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িকতার কোনো জায়গাই নেই। এখানে সকলে শান্তিপূর্ণভাবে নিজেদের ধর্মীয় অনুষ্ঠান পালন করেন ও একে অপরের অনুষ্ঠানে যোগদান করেন। তার প্রমাণ এই সেলিমাবাদের মা কালীর পুজো। পুজো কমিটির সভাপতি নিমাই ঢালি বলেন, মা সকলের, এখানে কোনো ভেদাভেদ নেই। এই পুজো শান্তিকালী পুজো নামেই পরিচিত। এখানে হয় না কোনো বলিদান, সম্পূর্ণ বৈষ্ণব মতে হয় এই পুজো।
এবছরও আমাদের কালী পুজো আমাদের শুরু হয়েছে। এখানে এই পুজো কমিটির সভাপতি, সম্পাদক, সদস্য, সদস্যা এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমরা যারা বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন ধর্মের সঙ্গে যুক্ত, এখানে উপস্থিত আছেন আমাদের জামালপুর ১ নম্বর অঞ্চলের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল উপস্থিত আছেন। এখানে পঞ্চায়েতের আমাদের দুই সদস্যা আছেন, আমাদের নিমাইবাবু আছেন, আছেন আমাদের মাস্টারমশাই আছেন, আছেন এখানে পুজো কমিটির আরো সকলেই এখানে আছেন। সবার হয়তো নাম বলতে পারছি না, প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। প্রত্যেকেই আমরা ভারতবর্ষের বুকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধর্মকে সম্মান দিই, যেহেতু আমরা ভারতবাসী। সেই ক্ষেত্রে আজকে এই পুজো কমিটি প্রত্যেক বছরই আমন্ত্রণ করে, এবছর আমন্ত্রণ করেছে। তাই অত্যন্ত আমি আনন্দিত যে আজকে বিভিন্ন সময় দেখা যায় যে আমরা ধর্মের ভেদাভেদ করি, কিন্তু আমরা সকলে মিলে, আমরা হিন্দু মুসলিম, যে আমরা সকলে একসঙ্গে এক থালায় যে আমরা ভাত খাই। তাই আজকে সেলিমাবাদ এই পুজো কমিটির যারা সভাপতি সম্পাদক আছে, তাই আজকে যে সম্মান দিয়েছে, আমরা চাইব যেমন ভাবে কালী পুজো, দুর্গা পুজো, আমাদের ঈদ, বকরিদ, আমরা সকলে যেমন একসঙ্গে আমরা অনুষ্ঠান পালন করি, আজকে সেই ক্ষেত্রে আমরা আজকেও কালী পুজোতে সকলে মিলে আমরা একসঙ্গে আনন্দ করে আমরা কালী পুজোতে আজকে উপস্থিত হয়েছি। তাই আপনারা প্রত্যেকের অনুরোধ, আমরা অনেক সময় আমরা ভাবি মায়ের কাছে অনেক চাওয়া পাওয়া থাকে, তাই আজকে অনেক মায়েরা, দিদিরা, ভাইয়েরা আজকে আমাদের এখানে জল ঢাললেন, তাই তাদের মনস্কামনা যেন মা পূর্ণ করে এবং যেন আমরা যেমন মা কালীকে সম্মান দিই, কিন্তু সত্যিকার যদি আমরা মাকে হিসাব করি তাহলে আমার ঘরের যে মা কালী আছে সেই মা কালীকে এবং আমার বাবাকে আমরা যেন সম্মান দিতে পারি। আগামী দিনে এই অনুষ্ঠানে, এই যেমন আজকে অনুষ্ঠান সারা রাত চলবে, যারা এখানে আমরা আছি, আমরা যেমন ইয়াং ছেলেমেয়েরা আছি, আমরা অনেকেই বউরা আছে, কিন্তু অনেকেই যে মায়েরা আছে, শাশুড়িরা আছে, তারা ঘরে বসে আছে, বয়স হয়ে গেছে, হয়তো মাকে দর্শন করার খুব ইচ্ছা, কিন্তু আমরা আমার শাশুড়িকে রেখে দিয়ে চলে আসছি। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ, যে মায়েরা ঘরে বসে বসে মাকে দর্শন করার জন্য ভাবছেন, আমরা সেই সন্তানদের, এই সন্তানদের আমাদের বলি, সে মায়েদেরকে একটু এনে মাকে যেন দর্শন করে যায়, তাহলেই যেমন আমার মা কালীকে সম্মান দেব, তার আগে আমার নিজের মাকে নিয়ে এসে মায়ের কাছে চাওয়া পাওয়াটা অনেক খুশি হবে। তাই প্রত্যেককে আমরা যেন আমাদের নিজের নিজের ধর্ম আমরা যেন ঠিকভাবে পালন করতে পারি। তাই প্রত্যেককে আবারও এই পুজো কমিটি এবং এই এলাকার মানুষকে, যেহেতু আমি এই এলাকারই জনপ্রতিনিধি, এই প্রত্যেককে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ জানাই আমাদের এই পুজো কমিটির যারা সদস্য সদস্য আছেন, যারা উদ্যোক্তা আছেন, তাদের সকলকে আমাদেরকে এখানে আসার আমন্ত্রণ করার জন্য। প্রতি বছরই আমাদের এখানে এই কালী পুজো সাড়ম্বরে পালিত হয় এবং সারা রাত ব্যাপী এই অনুষ্ঠান চলে এবং আগামীকাল দিনের বেলায় আমাদের এই ঠাকুরের বিসর্জন হয় আগামীকাল। তো সকলে সকলে একত্রিতভাবে একসাথে থেকে এই পুজো আনন্দ করবেন। দেখুন, সেলিমাবাদের বুকে আমাদের এই পুজো বলুন বা আমাদের পাশে আর একটা পুজো হয় রথযাত্রা, সব থেকে বড়। আমাদের এই এলাকার কিন্তু সব থেকে বড় সাম্প্রদায়িক সম্প্রীতির নজির যদি দেখতে হয়, তার সব থেকে বড় নজির হচ্ছে এই সেলিমাবাদ।
এই সেলিমাবাদে কিন্তু আমরা হিন্দু মুসলমান উভয় ধর্মের মানুষ কিন্তু একসাথে বাস করি। একদিকে যেমন মাদ্রাসা আছে, একদিকে তেমন ঠাকুর বাড়িও আছে, আবার একদিকে মসজিদ আছে, একদিকে কালী পুজোও চলছে। প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু এই সেলিমাবাদের বুকে হিন্দু মুসলমান সবাইকে সমৃদ্ধভাবে একসাথে নিয়ে এমনভাবে হয় যে বোঝাই যায় না যে এই উৎসবটা হিন্দুদের না মুসলমানদের। আমরা সকলে মিলে একসাথে একত্রিতভাবে এমন।